आसमाए दिल धड़कती है जिया साथिया ও সাথিয়া। দেখে না আমি লাইভ করছি, চলে আসো ঝটপট করে লাইভে। সব বন্ধুরা কোথায় আছো? মনে পড়ে রবিরাম কবিতায় তোমাকে একদিন কত একটু ঝাল ঝাল করে দাও। হায় হায় রবিরাম ডেকে বলে আমাকে, কোথায় তোমায় যেন দেখেছি। মনে পড়ে রবিরাম কবিতায় তোমাকে একদিন কত যেন খুঁজেছি। তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? কমেন্টস করো।
যেদিন যেদিন কাজ থাকবে না একদিন কামাই দেওয়া যাইবো, দিয়ে সকালবেলায় যাবা, আবার রাত্রিবেলা চলে আসবে। দিতেই যেতে চাই না কোথাও গা।
ওই জন্যই তো দেওয়া হয় না।
কি ধরনের কি জানি। কাজ তো সারা জীবন করতে হবে কাজ, যতদিন বাড়ি থাকবে ততদিন তো কাজ করতেই হবে। তারপরে কি সকাল দিন করতে হবে না?
মাথার দামটা বেশি নিয়ে নিল।
এইটুকুনি মাছের দামই 130 টাকা, 230 টাকা নিয়েছে।
মাথা 1 কেজি মাথা
তাহলে 400 টাকা কেজি মাথা।
230 টাকা কেজি,
ও, মানে এক পিস 1 কেজি হয়েছে।
এক অর্ধেকটা
ওই তো এক পিস।
গোটাটা নিলে 400 টাকা।
ভালোই বড় তো মাথাটা,
একটা মাথা 2 কেজি ওজন ছিল।
মাথা।
আমি মাংস আনতে যাচ্ছিলাম পোলট্রি, বললো যে মাংস নিতে হবে না, তাহলে এই মাথায় নিয়ে নি, খারাপ লাগবে না না পোলট্রিতে।
হুম।
কি
না ভালো লাগে না,
ভালো লাগবে, বড় মাথা না, টেস্ট হবে।
বড় একা ঠিকই আছে।
বন্ধুরা চলে আসো, ওয়াচিং এ থেকো না, ঝটপট করে কমেন্টস করো। চিংড়ি মাছ মাছি বসতিছে, দেখে দাও। কুচো চিংড়ি, লাউ কুচো চিংড়ি, লাউ কুচো চিংড়ি।
आजकल की लड़कियां कमाल करते हैं। বাটিগুলো ঢেলে দাও ওর ভিতর।
পেঁপে খাও, পেঁপে।
হুম, পেঁপে পেঁপে পেঁপে। ওটা কি তেল না পটকা?
তেল রেখে দিলাম, এর মধ্যে বেশি তেল দেবো না। আর ওইটার মধ্যে দিয়ে লাউ লাউয়ের মধ্যে।
লাউয়ের ভিতর দেবা? হুম, ভালো হবে।
হাতেটা দিয়ে মধ্যে তেল দিয়ে দেবো।
খেয়ে নাও।
হ্যাঁ ভালোই তো লাগছে।
চইকে দাও।
চলে গেছে ওরা।
ঘরে তো জিজ্ঞেস করো।
চলে গেছে।
জয়
আরে আমাকে বললাম চলে গেলাম।
কখন গেল?
ওগুলো আসা যাওয়া, ওই তোমার ঠান্ডা কিন্তু দিয়ে গেছে তো।
কখন গেছে ওরা?
আমি মাছ দিলাম তখন চলে গেছে। জিজ্ঞেস করলাম খা, লজ্জা পায়
কি
পেঁপে। আর দিদি খায় খাসে, তাহলে পটকান দিলে আমাকে কালকে, তাই তো? রাত্রেবেলা পটকান দিলাম। আর একটা নাও। হুম, নাও এটি নাও, দিয়ে নাও, দিয়ে নাও। ভালো লাগবে একটু একটু খাও।
কাজ হচ্ছে না কেন বুঝতে পারছি না।
তোমার তো এইটুকু তো এক দুদিন তো আসে।
শুভ দুপুর, শুভ দুপুর।
কটা বাজে? 12:30? 12টা 15।
কেমন আছো সব বন্ধুরা? লক হয়ে গেল কেন? কেসটা কি?
আমি কি করবো?
কেমন আছো Dada Boudi? ভালো আছি।
কে করেছে?
সুস্মিতা সিং। আমি ক্যামেরায় আসছি না কেন? হাই বন্ধুরা, আমাকে দেখতে পাচ্ছ? একটু কমেন্ট করে তো। এখানে আমি কিছু বুঝতে পারছি না কেসটা কি হলো। এবার ঠিক আছে।
হয়েছে, লক করে গেছে পিছন ক্যামেরা।
পিছন ক্যামেরা ছিল, লক হয়ে গেছিল। কেমন আছো? ভালো আছি। আচ্ছা আচ্ছা, ভালো আছো, ভালো আছো। শুভ দুপুর, শুভ দুপুর। চলে এসেছি বেড়াতে কালী পুজোয়। ভাইরা বাড়িতে আছি এখন বর্তমানে। রান্না বান্না চলছে, খাসি হচ্ছে, আর মাছের মাথা হচ্ছে, আর লাউ চিংড়ি হবে। তারপর একটা জল থাকবে হালকা, সেই জলটাও হবে। লজ্জা করে কি হবে, সবাই তো জানে আমি মাতাল। মাতালের আবার লজ্জা আছে নাকি? তো বন্ধুরা চলে আসো, ঝটপট করে কমেন্টস করো।
চলো আসো, দুপুরে খাওয়া দাওয়া করে যাও।
দুপুরে খাওয়া দাওয়া করে যাও, খাসির মাংস হচ্ছে, আর এদিকে রান্না বান্না চলছে। কেমন আছো সব বন্ধুরা বলো, একটু কমেন্টস করো না। কমেন্টসটা আটকে গেল কেন বুঝতে পারছি না।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
গরু আছে?
না, গরু থাকে
তাহলে কি আছে? ছাগল?
কিচ্ছু না, সব ছেড়ে দিয়েছি।
কষ্ট। আমি ছাগল আছে।
ঠাকুর সেদিকে আনছিল, দিয়ে আইছে।
তাকে কি ফেলে দেবো?
হুম।
তাহলে তিনজনের মানুষ কাজকর্মে থাকে।
সবাই কেমন আছো বন্ধুরা বলো, ঝটপট করে কমেন্টস করো। সুস্মিতা এসে পালিয়ে গেল।
আর কিছু কাটবো?
না, না, ঠিক আছে।
টমেটো কাটবো?
আমাকে মাংসটা দিতে একটু একটু করে দেবে না, রাখতে হবে না।
হয়ে যাবে? আর কিছু কাটলাম না তাহলে।
আর কি হবে?
বন্ধুরা চলে আসো।